নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ক্রিকেট আপডেটস নিয়ে। India Champions Trophy champion হওয়ার পর অনেক কিছু নিয়েই কথা বলার আছে, আরও ভিডিও আসবে সেই রিলেটেড, তো যুক্ত থাকো চ্যানেলের সঙ্গে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। প্রথমেই যদি বিরাট কোহলি, Rohit Sharma, রবীন্দ্র জাদেজা তাদের অবসর নিয়ে একটা রিউমর চলছিল, কিন্তু ভাই Rohit Sharma যেভাবে মাঠের বাইরে ছয় মারে সেইভাবেই সেই রিউমরটাকে ছয় মেরে উড়িয়ে দিয়েছে। দেখো, প্রেস কনফারেন্সে এসে তো বলেইছে যে আমি এই মুহূর্তে এই ফরম্যাট থেকে অবসর নিচ্ছি না, ফিউচার প্ল্যানিং কিছু নেই, যেরকম চলছে চলবে, মানে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ খেলবো আমি সেটা বলেনি, বাট লক্ষ্যটা সেটাই। কিন্তু তার আগেই যখন ইন্ডিয়া তোমার ট্রফি জিতলো, বিরাট এবং রোহিতের দিকে, রোহিত আর বিরাট একসাথে ছিল, সেই সময় ফোকাস করছিল যে দুজন হয়তো আবার একসাথে অবসর নিয়ে নিতে চলেছে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময়। সেই সময় ভাই রোহিত যে ভাষার প্রয়োগটা করেছে না, মানে ভাই শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আমি তো এটা বলতে পারবো না এখানে, বাট আমি ইনস্টাগ্রামে ভিডিওটা দিয়ে দিয়েছি, পাঁচ ছ সেকেন্ডের ভিডিও, আমাদের ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি তোমার পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, গিয়ে একবার দেখে নিও রোহিত অ্যাকচুয়ালি কি বলেছে, ভালো করে শুনবে একটু, তাহলে বুঝতে পারবে। তো সেখানে কিন্তু রোহিত, বিরাট বা জাদেজা কেউই এখন অবসর নিচ্ছে না। বিরাট তো দু হাজার সাতাশ অব্দি টানবে সেটা মনেই হয়েছিল, জাদেজারও যা ফিটনেস আছে সেও টানবে। রোহিতকে নিয়ে আমার একটু প্রশ্ন ছিল যে জয়সওয়াল যেহেতু রেডি হচ্ছে সেখানে কি রোহিত অবসর নিয়ে নিতে পারে, বাট যখন রোহিত চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে তখন হয়তো সে এবার দু হাজার সাতাশ ওডিআই ওয়ার্ল্ড কাপটার জন্য পুশ করবে, যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছি, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছি, এবার ওডিআই ওয়ার্ল্ড কাপটা জিততে হবে, যেটা দু হাজার তেইশে আনফিনিশড বিজনেস রয়ে গিয়েছে সেটাকে ফিনিশ করতে হবে। তবে হ্যাঁ, তার জন্য রোহিতকে দু হাজার সাতাশ অব্দি এই ফর্মটাও ধরে রাখতে হবে। বয়স বাড়ছে, দেখা যাক সেটা রোহিত কতটা কি করতে পারে। তবে ভাই আমাদের আশেপাশের দেশের লোকজন যতই বাবা পাল্টাক, তারা যদি রিয়েল বাপকে বাপ মেনে নেয় না, তাহলে ভাই তাদের আর কোনো বাবা পাল্টানোর দরকার হবে না। কারণ টিম ইন্ডিয়া যে রেকর্ডটা করেছে, শেষ তিনটে আইসিসি টুর্নামেন্টে চব্বিশটা ম্যাচ খেলেছে, একটা ম্যাচ হেরেছে, তেইশটা ম্যাচ জিতেছে, মানে এটা তো আনবিলিভেবল একটা রেকর্ড যে চব্বিশটা ম্যাচ আইসিসি টুর্নামেন্টে সব থেকে প্রেসার থাকে, সব টিমগুলো নিজেদের সেরা দল নিয়ে আসে, সেই জায়গাতে যদি চব্বিশটার মধ্যে তেইশটা ম্যাচ একটা টিম জেতে, একটা ম্যাচ যেটা হেরেছে সেটাও দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের ফাইনাল, তাহলে ভাই সেই টিমের এবিলিটি নিয়ে, সেই টিম বিশ্বের এক নম্বর টিম, সেইটা নিয়ে কোনো প্রশ্ন থাকা উচিত না। এই মুহূর্তে হোয়াইট বল ক্রিকেটে, সেটা ওডিআই হোক বা টি টোয়েন্টি, ভারতীয় ক্রিকেট দলের আশেপাশে কোনো দল নেই। ভারতীয় ক্রিকেট দল সেই জায়গাতে সব থেকে সেরা। টেস্ট ফরম্যাটেও ইন্ডিয়ান টিমই এক নম্বর। রিসেন্ট ফর্মটা খারাপ গিয়েছে, ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হারা বা দেন বিজিটি হারা, অবশ্যই সেটা রিসেন্ট ফর্ম কিছুটা খারাপ গিয়েছে, বাট আবার ইন্ডিয়া কামব্যাক করবে রেড বল ফরম্যাটে। কিছু কিছু জিনিস শোধরানোর দরকার আছে, তবে রেড বলেও আমার মনে হয় ইন্ডিয়াই এক নম্বর সাইড, রিসেন্ট ফর্মটা খারাপ চলছে, সেখানেও আমরা কামব্যাক করবো, তো ঠিক আছে। আর ভাই ট্রলিংয়ের কথা বলতে গেলে ভাই দুটো দেশকে রোস্ট করার খুব ইচ্ছা। দেখো সবাই খারাপ নয়, কিছু ভালো লোক অবশ্যই আছে, তাদের বাদ দিয়ে বলছি।
বাট ভাই কাদের নিয়ে ট্রলিং করব? মানে আমি পাকিস্তানের কিছু কমেন্ট দেখছিলাম, তাদের অর্গাজম এসে যাচ্ছে এটা দেখেছি ইন্ডিয়া যে হোয়াইট জ্যাকেটটা পরছে চ্যাম্পিয়ন হয়ে, সেখানে পাকিস্তান লেখা আছে, এটাই তাদের খুশির কারণ যে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়ে যদি কি হয়েছে, ইন্ডিয়ার ব্লেজারে পাকিস্তানের নাম লেখা আছে। তারা মানে কতটা জাহিল, মানে কতটা গাওয়ার বলে না ওই, মানে কি রেল কি লেভেলের মানসিকতা ভাই। এটা তোমাদের গালে একটা করে থাপ্পড় মেরেছে যে তোমরা হোস্ট করেছো, পাকিস্তান এই টুর্নামেন্টটা হোস্ট করেছে আর ইন্ডিয়া পাকিস্তানে খেলতেই যায়নি। পাকিস্তান এই টুর্নামেন্টের হোস্ট হয়েও ফাইনাল হয়েছে দুবাইয়ে। এর থেকে বড় থাপ্পড় আর কি হতে পারে? ইন্ডিয়ার ব্লেজারে রেখে আছে, এটা তোমাদের অপমান যে তোমাদের দেশে হয়েছে, তোমরা দুটো ম্যাচের মধ্যেই ছিটকে গিয়েছো, কোনো কিছু করতে পারোনি, আর পরের দশ বছর কোনো আইসিসি টুর্নামেন্টও পাবে না। হয়ে গেল, ওই দু চারটে ম্যাচ যে দিয়েছে দিয়ে আইসিসি কমপ্লিট করে দিল, পাকিস্তানে আর কোনো টুর্নামেন্ট এখন পরের দশ বছর দেবে না। আর ওরা এটা নিয়ে আনন্দ করছে। আরে হোস্ট কান্ট্রি, তোমাদের কান্ট্রিতে টুর্নামেন্ট হোস্ট করা হয়েছে, আমরা জিতেছি। দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের পর বলছিল ইন্ডিয়ার দর্শকদের চুপ করিয়ে অস্ট্রেলিয়ার ট্রফি নিয়ে গেল। এখন ব্যাপারটা হচ্ছে যে পাকিস্তানে হচ্ছিল, মানে পাকিস্তানের দর্শকদের এমন চুপ করালো যে ফাইনালটাই পাকিস্তান থেকে নিয়ে চলে গেল দুবাইয়ে, সেখানে গিয়ে ভারতীয় দর্শকদের সামনে ভারত ট্রফিটা জিতলো। এটাকে বলে গালে থাপ্পড় মারা। আর তার সঙ্গে আরও কিছু লোকের দাবি যে ইন্ডিয়া তো ট্রাভেলই করেনি, একটা জায়গাতেই বসেছিল, ফলে ইন্ডিয়ার জন্য সুবিধা হয়েছে। নিউজিল্যান্ড একবার পাকিস্তান থেকে দুবাই, আবার পাকিস্তান, আবার দুবাই গেছে। আরে ভাই, ইন্ডিয়া দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি ট্রাভেল করেছিল, নিজেদের হোমে খেলছিল বলে নটা ভেন্যুতে নটা ম্যাচ খেলেছে ইন্ডিয়া, সব থেকে বেশি ট্রাভেল করেছে। তখন তো এই নিয়ে কেউ কোনো কথা বলেনি। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অনেক টিম শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজেই ছিল, ইন্ডিয়া ফার্স্টে নিউ ইয়র্কে খেলেছে, একটা খারাপ পিচে খেলেছে, সেখান থেকে আবার ওয়েস্ট ইন্ডিজে গেছে, সেখানে গিয়ে খেলেছে, তখন এইসব কথাবার্তা হয়নি। যখনই ইন্ডিয়ার মতো কোনো টিম জিতবে, ইন্ডিয়া এরকম ডমিনেট করবে, তখন এই কথাগুলো পাশের দুটো ভিখারি দেশ বলবে, আর তারই সঙ্গে সঙ্গে বলবে হচ্ছে তোমার যাদের একটু চামড়ার রংটা সাদা, তাদের এগুলো খুব ফাটে। এবং এটা কোনো রেসিস্ট কমেন্ট না, বাট এটা সত্যি কথা। দেখবে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা সাউথ আফ্রিকা, তারা কিছু না কিছু বার করবেই এরকম ঘটনা হলে। দু হাজার নয়ের চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটাও পাকিস্তানে হওয়ার কথা ছিল, সেটা চলে যায় সাউথ আফ্রিকায়। সাউথ আফ্রিকা কিন্তু প্রত্যেকটা ম্যাচ একই স্টেডিয়ামে খেলেছিল, সেখানে কিন্তু কেউ কোনো কথা বলেনি। বাট এখন ইন্ডিয়া এটা করছে বলে সাউথ আফ্রিকার ডেভিড মিলার নাকি ফাইনালে নিউজিল্যান্ডকে সাপোর্ট করতো, করেছো সাপোর্ট, ঠিক আছে, জিতে গেছে নিউজিল্যান্ড, খুশি। ইংল্যান্ডকে দেখো, প্রত্যেক বছর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা হয় ইংল্যান্ডে। এবার ইংল্যান্ড বোগাস টিম, তোমার ফাইনালে কোয়ালিফাই করতে পারে না, সেটা তাদের ব্যর্থতা, নয়তো তো তারা প্রত্যেক বছর নিজের ফাইনালটা নিজেদের হোম গ্রাউন্ডে খেলতো, সেটা নিয়েও তারা কথা বলবে না। তবে ভারতের মতো দল কোনো সুবিধা পেলে সেই নিয়ে একদম উঠে পড়ে চলে আসবে। তার সঙ্গে তুমি দেখো, ইন্ডিয়া কি কখনো বলেছে? ইন্ডিয়া তো দুটো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোয়ালিফাই করেছে, ফাইনালে গিয়ে হেরেছে, বাট ইন্ডিয়া কখনোই এক্সকিউজটা দেয়নি যে আমাদের তো শক্তি স্পিন বোলিং, আমরা টেস্টে তিনটে চারটে স্পিনার নিয়ে ডমিনেট করি, বাট আমাদের এমন একটা কন্ডিশনে ফাইনালটা খেলতে হয় যেখানে আমরা একটার বেশি স্পিনার খেলাতে পারি না, টোটালি সিম ফ্রেন্ডলি কন্ডিশন থাকে। বাট ইন্ডিয়া কোনোদিনই এক্সকিউজ দেয়নি, তারা মেনে নিয়েছে ইংল্যান্ডে গিয়ে ফাইনাল খেলতে হবে।
দুটো ফাইনাল হেরেছে, বাট এক্সকিউজ কিন্তু দেয়নি। কিন্তু কখনো ইন্ডিয়া কোনো তোমার সুবিধা পেলে পাশের দুটো ভিখারি দেশ বলো বা তোমার ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, তারা কিন্তু প্রচুর এক্সকিউজ দেবে। নিউজিল্যান্ড কিন্তু এইসব করে না। এই জন্যই নিউজিল্যান্ড টিম কিন্তু এত ভালোবাসা পায়। নিউজিল্যান্ড হারলে আমাদেরও খারাপ লাগে, কারণ তারা ভদ্রভাবে ক্রিকেটটা খেলে এবং তাদের এত এক্সকিউজ দেওয়ার কিন্তু এ থাকে না। তো সেই জন্য অবভিয়াসলি নিউজিল্যান্ড আর ইন্ডিয়া দুটো সব থেকে সেরা টিম ফাইনাল খেলেছে। নিউজিল্যান্ডও ভালো খেলেছে, খারাপ লাগছে তাদের জন্য, বারবার তারা ট্রফির কাছে এসে জিততে পারে না, বাট ইন্ডিয়া ডিজার্ভিংলি চ্যাম্পিয়ন হয়েছে। আর দুটো দেশের এমন অবস্থা, তাদের ইন্ডিয়ার নামে পেট চলে, সোশ্যাল মিডিয়াতে ইন্ডিয়াকে নিয়ে কথা বলে টাকা কামিয়ে পেট চলে। একজন তো অবশেষে অবশেষে করে সারাদিন প্রত্যেক মানে ম্যাচের পর ইন্ডিয়াকে নিয়ে ইন্ডিয়া হারবে এই চ্যালেঞ্জ নিলাম, এগুলো কিছুই না, জাস্ট ইন্ডিয়ার নামে ভারতের দর্শকদের থেকে ভিউ নিয়ে টাকা কামানোর চেষ্টা। তো সেখানে কিছু আর বলার নেই, এই ভিখারিগুলোকে নিয়ে কী বা বলবো। সেই যারা দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ ফাইনালের পর নাচছিল, একজন বলছিল কলা গাছকে সাপোর্ট করবো, তাদের মুখগুলো দেখতে ইচ্ছা করে যে ভাই পরপর দুটো আইসিসি টুর্নামেন্ট, দুটো ইন্ডিয়া আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছে, গালে থাপ্পড়টা কীরকম মারলো ভাই সত্যি। আর বাকি গৌতম গম্ভীরকে ক্রেডিট অবশ্যই দিতে হবে। এটা ভারতেরও অনেক লোক ট্রল করেছিল যে Gautam Gambhir কোচ হয়ে যেত পারবে না, কিছু পার্টিকুলার ফ্যান বেস ট্রল করেছিল। একটা ফ্যান বেস আমি আর নাম নিচ্ছি না, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, তারা তো মানে ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ ফাইনালে অস্ট্রেলিয়াকে সাপোর্ট করেছিল, কালকেও দেখছিলাম অনেকে নিউজিল্যান্ডকে সাপোর্ট করছে। তো এরকম অনেক তো ভারতের মধ্যেও ভারতের শত্রু আছে। তবে যারা গৌতম গম্ভীরকে নিয়ে বলেছিল যে Gautam Gambhir কোচ হয়েছে তো ইন্ডিয়া কিচ্ছু করতে পারবে না, গ্রুপ স্টেজ থেকে বাদ পড়ে যাবে, Varun Chakravarthy, হর্ষিত রানা, এটা কি কেকেআর টিম হচ্ছে? তাদের এখন কি বক্তব্য আমি জানতে চাই। যদিও আমি একজনকে দেখলাম যে এই নিয়ে বেশি আমার কমেন্টে বলতো, সেই দেখলাম কালকে কমেন্ট করেছে যে স্যালিউট Gautam Gambhir, Gautam Gambhir এবার পুরো টিম ইন্ডিয়া টিমটাকেই কেকেআর টিম বানিয়ে দিক, শুধু জিতলেই হবে, আর কোনো অসুবিধা নেই। তো অনেকের মতামত চেঞ্জও হয়ে গিয়েছে। আর Gautam Gambhir এমন একটা কোচ যে কিন্তু যদি কোনো প্লেয়ারকে ট্রাস্ট করে সেই প্লেয়ারকে ব্যাক করবে। গৌতম গম্ভীরকে যদি নিজের মতো কাজ করতে দেওয়া হয়, Gautam Gambhir এমন এমন প্লেয়ারকে তুলে আনবে যারা ইম্প্যাক্ট প্লেয়ার হবে। আর গৌতম গম্ভীরের এই টুর্নামেন্ট জেতার পেছনে ভূমিকা প্রচুর। যদি এই টুর্নামেন্টে ইন্ডিয়া হারতো, কাউকে নিয়ে নয়, পুরো দোষটা চলে যেত গৌতম গম্ভীরের ওপর। ইন্ডিয়া জেতার পর গৌতম গম্ভীরকে নিয়ে অতটা কথা হচ্ছে কি, এটা পিআরেরও একটা ব্যাপার থাকে, তবে সেই সবে আমি যাচ্ছি না। তবে ডেফিনেটলি Gautam Gambhir বিশাল বড় ভূমিকা আছে তার ইন্ডিয়ার এই চ্যাম্পিয়ন্স ট্রফির মানে জেতার জন্য। গৌতম গম্ভীরের কিছু সিলেকশনের যদি আমরা কথা বলি, মোহাম্মদ সিরাজের আগে হর্ষিত রানাকে নিয়ে গিয়েছিল। কেন নিয়ে গিয়েছিল সেটা প্রথম দুটো ম্যাচে হর্ষিত রানা খেলেছে, ভালো বোলিং করেছে, ডেতে হর্ষিত রানা এফেক্টিভ ছিল, যাতে ডেতে ভালো বল করতে পারে সেই জন্যই হর্ষিতকে নিয়ে গিয়েছিল। যেরকমটা আমরা দেখেছি যে কালকের ফাইনাল ম্যাচেও শামি একটু ডেথে স্ট্রাগল করছিল। এই পিচে ভাবো পাকিস্তান ম্যাচে কত ভালো বোলিং হর্ষিত রানা করেছিল। ঠিক আছে, এখন চারটে স্পিনার খেলিয়েছিল বলে খেলাতে পারেনি, বাট হর্ষিতকে নিয়ে যাওয়ার সিদ্ধান্তটাও কিন্তু কাজ করেছে। যে দুটো ম্যাচে হর্ষিত খেলেছে, ভালো বোলিং করেছে। তারই সঙ্গে সঙ্গে Varun Chakravarthy, তাকেও Gautam Gambhir নিয়ে গিয়েছে। আমি লিখে দিতে পারি, যদি Gautam Gambhir কোচ না থাকতো Varun Chakravarthy ইন্ডিয়ান টিমেই আসতো না, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়া তো দূরের কথা, টি টোয়েন্টি স্কোয়াডেও আসতো না, যেভাবে তাকে ইগনোর করা হচ্ছিল। এবং সেই জায়গাতে Varun Chakravarthy র কি ইম্প্যাক্ট দেখো, তিনটে ম্যাচ খেলেছে, নটা উইকেট। ফার্স্টে নিউজিল্যান্ডকে হারিয়েছে, যেই কারণে ইন্ডিয়া এক নম্বরে শেষ করেছে, উল্টো দিকে অস্ট্রেলিয়াকে পেয়েছে, ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়েছে, সেই ম্যাচেও Varun Chakravarthy ভালো বোলিং করেছে। ফাইনালেও যখন ভালো একটা ওপেনিং পার্টনারশিপ হচ্ছে উইল ইয়ংকে আউট করা, বা গ্লেন ফিলিপসকে যখন ডেঞ্জারাস লাগতে পারতো সেই সময় গ্লেন ফিলিপসকে আউট করা, ভীষণ ইম্প্যাক্ট। ক্রেডিট কিন্তু এখানেও যাবে গৌতম গম্ভীরের কাছে। আর একটা ভীষণ সুন্দর মুভ, যে প্রথমত একজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানকে আমাদের টপ ফাইভের মধ্যে দরকার, বাট ঋষভ পন্থের আগে আমরা কে এল রাহুলকে খেলাবো, কারণ ঋষভ পন্থ অতটা কনসিস্টেন্ট না। Kl Rahul ওয়ানডেতে কনসিস্টেন্টলি পারফরমেন্স দিয়েছে, বাট যদি আমরা কন্টিনিউয়াসলি রোহিত, গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, Kl Rahul, হার্দিক পান্ডিয়া এটা করি, পুরো একদম রাইট হ্যান্ডেড টপ সিক্স হয়ে যাচ্ছে। কালকে যেরকম আমরা দেখছিলাম যে মাঝখানে তোমার কন্টিনিউয়াসলি স্যান্টনার এবং রাচিন রবীন্দ্র বোলিং করে যাচ্ছিল, তো ওই একটা ভাবনা লেফট আর্ম স্পিনারদের ব্যাপারটাকে কাউন্টার করার জন্য গম্ভীর টুর্নামেন্ট শুরুর আগেই ঠিক করে নিয়েছিল অক্ষর প্যাটেল পাঁচ নম্বরে ব্যাটিং করবে এবং সেই জন্য কে এল রাহুলকে ছ নম্বরে ব্যাটিং করতে হবে। আর এই বার্তাটাও Gautam Gambhir দিয়েছিল যে তোমাকে খেলতে হবে টিমের জন্য, আমি এই জায়গাতে ব্যাট করতে কমফোর্টেবল, আমি এই জায়গাতে ব্যাটিং করব, সেটা তোমার ভাবনা চিন্তা হওয়া উচিত না। টিম কোথায় তুমি ব্যাটিং করলে টিম লাভবান হবে সেটা ভাবনা চিন্তা হওয়া উচিত। সম্ভবত কে এল রাহুলকে সেই বার্তাটা দিয়েছিল এবং Kl Rahul ছ নম্বরে ব্যাটিং করতে তার কোনো অসুবিধাও ছিল না, কারণ কে এলকে আমরা দেখেছি যে যেখানে ইচ্ছা ব্যাটিং করিয়েছে সে ব্যাটিং করেছে ভারতীয় টিমের হয়ে। তো সেখানেই কিন্তু অক্ষর প্যাটেলকে যে পাঁচ নম্বরে পাঠানোর সিদ্ধান্ত, ওই সিদ্ধান্তটাও কিন্তু গোটা টুর্নামেন্ট জুড়ে ইন্ডিয়ার কাজে এসেছে। অক্ষর প্যাটেল মিডিলে কিন্তু প্রত্যেকটা ম্যাচে ইম্প্যাক্টফুল ইম্প্যাক্টফুল ছোট ছোট ইনিংস খেলেছে, দরকারে পার্টনারশিপ বিল্ড করেছে। যে পার্টনারশিপগুলো না হলে কে বলতে পারে ইন্ডিয়া চাপে পড়তো না, বিশেষ করে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার এগেনস্টে বা ফাইনালে কালকে শ্রেয়াস আইয়ারের সঙ্গে যে পার্টনারশিপটা করলো, ব্রিলিয়ান্ট। ওই জায়গাতে লেফট রাইট কম্বিনেশনটাও ভীষণ ভালো কাজে এসেছে। ফলে গৌতম গম্ভীরের অনেক ক্রেডিট আছে এইগুলো। তার মধ্যে স্পেশালি আমি এমন কিছু ঘটনা বললাম যেগুলো Gautam Gambhir না থাকলে হতোই না, তো সেইগুলো আমি বললাম। বাকি তো তোমার অবভিয়াসলি পাঁচটা স্পিনার কেন নিয়ে যাচ্ছে গম্ভীর, রোহিত, তারা কি পাগল হয়ে গিয়েছে, এটা অনেক বড় বড় ক্রিকেট এক্সপার্টদের মন্তব্য ছিল। এবং অনেকে তো বলেছিল যে দুবাইয়ে নাকি স্পিন হবে না, সেখানে কেন নিয়ে গিয়েছে চারটে স্পিনার একসাথে খেলিয়ে ইন্ডিয়া প্রমাণ করিয়ে দিয়েছে, স্পিন দিয়েই জিতেছে, স্পিন টু উইন, সেটাই কিন্তু ইন্ডিয়ার মন্ত্র ছিল। এবং প্রত্যেকটা সিলেকশন তোমার কন্ডিশন ওয়াইজ স্পট অন হয়েছে, যেই কারণে জসপ্রীত বুমরার মতো সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ারটা না থাকাতেও আমরা আনবিটেনভাবে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পেরেছি। সেখানে Gautam Gambhir ভীষণ ক্রেডিট কিন্তু ডিজার্ভ করে অ্যাজ এ কোচ ইন্ডিয়া এই চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তোমরা হয়তো অনেকে ক্রিটিসাইজ করবে বলে বসেছিলে যে ইন্ডিয়া হারলে গম্ভীরকে ক্রিটিসাইজ করবো, এখন যখন জিতিয়ে দিয়েছে, দেশকে জিতিয়েছে, প্রশংসাটাও সমানভাবে হওয়া উচিত। তো এই আপডেটগুলোই এই ভিডিওতে দেওয়া ছিল, আরও ভিডিও আসবে, এই ভিডিওটা বড় হয়ে গেল, তো পরের ভিডিওতে আরও কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।